দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সময় টিভির ফেসবুক লাইভে, এবং যেমনটা আপনি দেখতে পাচ্ছেন টিএসসি জুড়ে এখন আকাশী নীল উৎসব। এই উৎসব থামার মতন নয়, এই উৎসব বাঁধ ভাঙা উল্লাস, এবং এই উৎসব একটা দীর্ঘ অপেক্ষার পরের উৎসব। আর্জেন্টিনা টিম অপ্রতিরোধ্য, আর্জেন্টিনা টিম অপরাজেয়, টানা দ্বিতীয়বারের মতন Copa America শিরোপা ঘরে তুলল আকাশী নীল শিবির।
Jubilation for Argentina. And for that man, Lautaro Martinez, who scored the winner.
Lionel Messi কিংবা অ্যাঞ্জেল ডি মারিয়ার জন্য এই ম্যাচ বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। পাশাপাশি গোটা আর্জেন্টিনা শিবিরও মনে রাখবে যে এই ম্যাচে লাইভ
They win a fourth international trophy in three years and a third consecutive major international tournament.
এই ম্যাচে আসলে আর্জেন্টিনা শিবিরের জন্য একটা Mahendra খণ্ড বলা চলে।
The Copa America in twenty twenty-one, the World Cup in twenty twenty-two, the Copa America in twenty twenty-four, matching Spain in the similar feat in two thousand eight through twenty twelve.
যে দলটা কিছুই জিততো না, সেই দলটা টানা দ্বিতীয়বারের মতন কোপা America শিরোপা ঘরে তুললো। সব মিলিয়ে সব মিলিয়ে যদি বলি আমি, আর্জেন্টাইনদের উৎসব কেবলমাত্র শুরু হলো এবং সেই উৎসব কবে নাগাদ শেষ হবে তা আসলে বলা যাচ্ছে না, কারণ আপনি আমার পিছনে দেখছেন TSC জুড়ে আকাশী নীল উৎসব।
Maradona and Messi side by side in Argentine legends.
এই আকাশী নীল উৎসব কিন্তু শুধু শুধু আসেনি, দীর্ঘ প্রতীক্ষা এবং ত্যাগের পরে, অর্থাৎ ছত্রিশ বছর ধরে যে শিরোপার আক্ষেপ, সেই শিরোপার আক্ষেপ মোচন হওয়ার পরে আর্জেন্টিনা দল সম্ভাব্য যা কিছু জেতার সুযোগ ছিল সবকিছুই জিতে চলেছে এবং সেই জয়রথ আসলে কবে নাগাদ থামবে তা কিন্তু বলা যাচ্ছে না।
Nestor Lorenzo's side suffered defeat for the first time in over two years to the same team that last beat them over two years ago. And Messi, who was in tears after having to go off the pitch with that injury, smiling now. Lautaro Martinez, who ends the tournament as the top scorer, came off the bench to score in the second session of extra time.
এই মুহূর্তে টিএসসি জুড়ে আকাশী নীল শিবিরের উৎসব। আবার পেছনে যেমনটা দেখছেন পুরোটা যতদূর চোখ যায় আকাশী নীল শিবির Jersey পতাকা পরে ভোর থেকে এখান পর্যন্ত তাদের দলকে সমর্থন জানাতে তারা উপস্থিত হয়েছিলেন এবং শেষ পর্যন্ত দলের কাঙ্ক্ষিত জয়টা নিয়েই তারা TSC ছাড়তে যাচ্ছে।
Heartbreak for Colombia. Santiago Arias played very well, deputizing tonight, but they weren't able to find a finishing touch.
সব মিলিয়ে বলা চলে Argentine সমর্থকদের জন্য বিশেষ একটা রাত। শুধুমাত্র Argentine সমর্থক নয়, ফুটবল সমর্থক হয়ে থাকলেও আপনার জন্য এমন একটা ভোর ভোলার মতন নয়।
Argentina were, and it finishes after a hundred and twenty minutes in Miami tonight in the Copa America final, with tears of joy on one side, tears of despair on the other.
যে আর্জেন্টিনা দল Lionel Messi উঠে যাওয়ার পরে অনেকটাই পিছিয়ে ছিল, সেই Argentina দল কলম্বিয়াকে হারিয়ে তাও অতিরিক্ত সময় সেই জয় তুলে নিয়েছে। লিওনেল মেসিকে ছাড়া অ্যাঞ্জেল ডিমারিয়ার শেষ ম্যাচ, যেমনটা শুনছেন এখানে ডিমারিয়া ভক্তরা কিন্তু স্লোগান ধরেছে। তারা আসলে দলের এই যে জয়, সেই জয় ভাগাভাগি করে নিতে চায়। এবং আমরা দেখ যেমনটা দেখছি আর কি, এখানে তীব্র গরম, রোদ, বৃষ্টি উপেক্ষা করে আর্জেন্টাইন শিবিরের যে উদযাপন তা কিন্তু মাত্র শুরু। আমরা কয়েকজন সমর্থকদের সঙ্গে কথা বলবো। দ্বিতীয় কোপা আমেরিকা জয় কেমন লাগছে?
ভাই সেই লাগতেছে, সেই মেসি।
Messi Messi Messi.
Angel Di মারিয়ার জন্য এই ম্যাচটা শেষ ম্যাচ ছিল, মারিয়ার জন্য একটা পারফেক্ট ডেডিকেশন ছিল।
হ্যাঁ ভাই, ঠিক ভাই, দেখ Di Maria, Di Maria, Argentina,
ওটা দেখছেন, আসলে এখানে কথা বলার মতন সিচুয়েশন নেই। আর্জেন্টাইন সমর্থকরা একেবারেই উন্মাদ, একেবারেই উদযাপনে মগ্ন এবং তেমনটা হওয়াই স্বাভাবিক, কারণ যেমনটা জানেন একটা দীর্ঘ প্রতীক্ষার পরে যে দলটাকে দীর্ঘ ছত্রিশ বছর পর্যন্ত কথা শোনানো হতো ট্রফি না জয়ের, সেই দলটাই কিন্তু এখন সর্বজয়ী হয়ে গিয়েছে।
ফাইনালি তিনটা ফাইনাল দিচ্ছে।
আমরা কয়েকজন সমর্থকদের সঙ্গে কথা বলতে চাই এখানে, যারা আসলে ভোর থেকে এখানে জড়ো হয়েছিলেন দলের জয় পরাজয় দেখার জন্য। এবং আমি যদি কয়েকজন দর্শকের সঙ্গে কথা বলি, একটা দীর্ঘ একটা ম্যাচ ছিল, আমার ক্যামেরা ওই থেকে দীর্ঘ ম্যাচের পরে কেমন লাগছে আসলে টানা দ্বিতীয়বারের মতো?
এখন আমি খুশিতে কোনো কথা বলতে পারবো না, কারণ আমার এখন এই মুহূর্তে যে ফিলিংসটা জাগতেছে এই ফিলিংসে আমি কথা বলতে পারবো না। ডিমারিয়ার বলতে ডিমারিয়া।
আজকের ট্রফিটা ডিমারিয়ার জন্য উৎসর্গ করলাম।
দর্শক যেমনটা দেখছেন আসলে এখানে উদযাপন বাদ মানছে না, এখানে উদযাপনের কোনো সীমা নেই। আর্জেন্টাইন সমর্থকরা এই মুহূর্তে একেবারে চাঁদের ওপরে, তারা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকা জয়, এর আগে বিশ্বকাপ ফিনালিসিমা। এই দলটার সামনে যে টুর্নামেন্ট আসছে সেই টুর্নামেন্টে তারা ট্রফি নিজেদের ঘরে তুলে নিচ্ছে এবং সব মিলিয়ে আর্জেন্টিনা দল আরো একবার ফিনালিসিমা খেলতে যাচ্ছে। সব যদি বলি, সব মিলিয়ে এই মুহূর্তে লাতিন পরাশক্তিদের যে মুকুটটা রয়েছে সেই মুকুটটা কিন্তু আর্জেন্টিনা নিজেদের কাঁধে আরো একবার তুলে নিল। আমি এখানে কয়েকজন ইমোশনাল ফ্যান পেয়েছি, তারা আসলে কেমন লাগছে?
ডিমারিয়া, মেসি, আমাদের ডিমারিয়াকে শেষ ম্যাচে বিদায় দিয়ে আমরা জয় নিয়ে অনেক অনেক উল্লাসিত। Yes, Messi.
Messi উঠে যাবার পরে কিছুটা ভয় লাগছিল কিনা যে এই ম্যাচটা আর্জেন্টিনা
লেগেছিল এবং অনেক হতাশাজনক আমরা হয়েছিলাম, কিন্তু আমাদের বিশ্বাস ছিল আমাদের মাঠে এখনো ডিমারিয়া ছিল, সেই জন্য আমরা অনেক আশাবাদী ছিলাম এবং পরবর্তীতে আমাদের
আর্জেন্টিনার জন্য এখন ট্রফি জেতাটা ডাল ভাত হয়ে গেছে কিনা, মানে যে টুর্নামেন্ট খেলে।
এটা এটা আমরা আপনারা সবাই জানেন যে এখন নিয়মিত আমাদের প্রতি ম্যাচ বাই ম্যাচ আমরা জিতে যাচ্ছি এবং আমাদের কোনো ম্যাচে সমস্যা হচ্ছে না।
আমি তো আপনার কাছে জানতে চাইবো, আমি একটু আপনার কাছে জানতে চাইবো, আর্জেন্টিনা ছত্রিশ বছর কোনো ট্রফি জিতলো না, এখন টানা তিনটা ট্রফি যে টুর্নামেন্ট খেলছে সেই টুর্নামেন্টে জিতছে, আসলে রহস্যটা কি?
আমাদের রহস্য একটাই, আমরা ছত্রিশ পর আধা বিশ্বকাপের ক্ষেত্রে আমরা উড়াউড়ি চার চারটি কাপ চ্যাম্পিয়ন হয়েছি। ইনশাআল্লাহ সামনে ফিরান্স হিসেবে আমরা চ্যাম্পিয়ন হব। আর্জেন্টিনার মানে চ্যাম্পিয়ন, আর্জেন্টিনার মানে চ্যাম্পিয়ন, আর্জেন্টিনা।
য- যত- য- যতক্ষণ মার্টিনেজ মাঠে নামে নাই ততক্ষণ আমি ভরসা কি। Martinez is goal, golden boot Martinez, Martinez, Martinez.
I love you. আমরা মনে করি আমরা ব্রাজিলকে হারিয়েছি আবারও।
দুর্দান্ত গোল, এগুলো গোল দেখতে হবে, এগুলো গোল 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 গোল।
আমরা এখানে খুশি হইতাম যদি ব্রাজিল থাকতো, আমাদের একশো তিরিশ মিনিট খেলা লাগতো না। আমরা আর্জেন্টিনাকে তখন থেকে সাপোর্ট করি যখন আর্জেন্টিনার কোনো গোল ছিল না। আমরা একটা সিলভার টিমকে গোল টিমে রূপান্তরিত করছি। আর্জেন্টিনা কোন টিম আছে?
আপনার আপনার কি মনে হয় যে এখন আর্জেন্টিনা ব্রাজিল আর রাইভাল নাই?
নো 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 নো, ব্রাজিলের বর্তমান অবস্থা খুবই খারাপ। আমরা চাই তারা ফর্মে আসুক, আমাদের সাথে লেভেলে আসুক, লেভেলে আসুক। আমরা আমরা বাপদাদার গল্প করতে চাই না, আমরা দাদার গল্প আর শুনতে চাই না।
ওই ব্রাজিল আর্জেন্টিনা রাজত্ব চলে। ব্রাজিল কই থেকে গেছে? Brazil, who is Brazil? Seven up, seven up.
যেমনটা দেখছেন আসলে এখানে আর্জেন্টাইন সমর্থকদের প্রভাব, যেমনটা তারা বলছে এই মুহূর্তে তাদের চির প্রতিদ্বন্দ্বী আর ব্রাজিল নয়, কারণ তারা যেভাবে ট্রফি ঘরে তোলা শুরু করেছে তাতে ব্রাজিলের মতন দলকে তারা রাইভাল মনে করছে না।
এমন একটা দল করে খেললেই ফাইনাল খেলি।
তবে ব্রাজিল যে আবারও ফর্মে ফিরলে লাতিন শ্রেষ্ঠত্বের লড়াইটা আরো জমবে, সেটা কিন্তু তারা প্রত্যাশা করছে। আমি আরো কয়েকজন সমর্থকের সমর্থকের সঙ্গে যদি কথা বলার চেষ্টা করি এখানে, যারা আসলে ম্যাচটা এখানে ম্যাচটা ভোরে শুরু হয়েছিল, ভোর থেকে আপনারা এসেছেন, এই দীর্ঘ প্রতীক্ষার পরে, এই যে কষ্টের পরে, সেই কষ্টটা লাঘব হয়েছে কিনা?
অবশ্যই আমাদের, আমরা রাত রাতে না ঘুমিয়ে আমরা এখানে আসছি সকালে খেলা দেখতে। আমরা এই জয়টা অনেক উপভোগ করলাম। আমাদের এই রাতের ঘুমটা সার্থক, না ঘুমাটা সার্থক।
এই জয়টা ডিমারিয়ার জন্য আমরা আমরা
আমরা দেখলাম যে প্রথমে বৃষ্টি, তার আগে আন্দোলন, তারপরে রোদ, এই তীব্র গরমে আসলে কিভাবে একটা দলের জন্য একশো তিরিশ মিনিট তারও বেশি কিভাবে অপেক্ষা করে খেলা দেখে?
এটা হয়েছে আমাদের।
আসলে এটা হচ্ছে ডিমারিয়ার লাস্ট খেলা, তাই আমরা দেখতেছি ডিমারিয়ার লাস্ট খেলা। মেসি অবশ্যই জিতবে, আর্জেন্টিনা অবশ্যই জয় হবে, আর আমাদের জয় ইনশাল্লাহ হয়েছে।
আপনার আপনার
হলুদ পাখি, হলুদ পাখি কই?
একটা একটা কথা যেটা আর কি লাতিনে মনে করা হয় আর্জেন্টিনা এবং ব্রাজিল চির প্রতিদ্বন্দ্বী, বর্তমান প্রেক্ষাপটে আসলে আপনারা ব্রাজিলকে রাইভাল মনে করছেন?
না না না, সম্ভব না। আমি আজকে
আমরা চাই ব্রাজিল ফর্মে আসুক, আমাদের সাথে খেলুক, দেখতে চাই তাদের।
আজকে এখানে ব্রাজিল থাকলে আমাদের আরো উৎসাহ বেশি হতো, আমরা আরো মজা বেশি পেতাম। গত কোপার মতো হারাতাম, আজকে আরো বেশি খুশি হতাম, আর তাদের গেঞ্জি খুলতাম, আমরা নাচতাম যদি তারা থাকতো। তাদেরকে আমরা চাই।
ব্রাজিলের সাথে খেলাটা যদি থাকতো তাহলে সেভেন আপের দাম আরো বাড়িয়ে দিত।
লিওনেল মেসির ইনজুরির পরে লিওনেল মেসির ইনজুরির পরে তাকে কাঁদতে দেখার পরে যখন শিরোপাটা আসলে নিজেরা ঘরে তুললো, সেই কষ্টটা সার্থক হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আমাদের সেই কষ্টটা সার্থক হয়েছে। সকাল পাঁচটা বাজে ঘুম থেকে উঠছি, এখন পর্যন্ত সারা রাত্রে ঘুমাই নাই, সারা রাত জেগে আছি, এখনো জেগে আছি।
আমাদের বড় তিনটা বাজে আসছে। গার্লফ্রেন্ড হতাশ করতে পারে কিন্তু আর্জেন্টিনার হতাশ করতে পারে না।
আমরা বলতে চাই হলো হলুদ পাখিরা, হলুদ পাখিরা কোথায়, হলুদ পাখিরা কোথায় গেল এখন?
আমি আরো একজন আর্জেন্টাইন সমর্থক পেয়েছি যে কিনা কিছু বলতে চায়। ঐতিহাসিক একটা জয়, আসলে ঐতিহাসিক জয়ের পরে আপনি কি বলতে চান?
আমি একটা কথাই বলবো, বাংলাদেশ যেটা আমাদেরকে যত দুঃখ দিয়েছে, আর্জেন্টিনা আমাদেরকে সেটা আরো অনেক উৎসাহ করছে। আর্জেন্টিনার মেসি ভাই বিদেশি প্লেয়াররা যেভাবে আমাদের থেকে ভালোবাসা নিচ্ছে, পুরো বিশ্বের থেকে ভালোবাসা নিচ্ছে, এটা আমাদের বাংলাদেশ কখনোই কাম্য না। বাংলাদেশকে আমরা এত সাপোর্ট করি, তারপরে বাংলাদেশ দিন শেষে আমাদেরকে শুধু হার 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 দেয়।
আগে আমি আগে আমি ব্রাজিল করেছি, এখন আর ব্রাজিল করবো না, এখন থেকে আর্জেন্টিনা সাপোর্ট করবো, দুধ দিয়ে গোসল করবো, তারপর আমি আর্জেন্টিনা সাপোর্ট করব। আমি দল বন্ধ নিচ্ছি, আমার মেসিকে ভালো লাগে, ডিমারিয়া ভালো লাগে, সবাইকে ভালো লাগে, এই জন্য আমি আর্জেন্টিনা সাপোর্ট করি।
ব্রাজিলের প্রতি আপনার কোনো মেসেজ আছে?
ব্রাজিলের প্রতি আমার এখন ম্যাচিং নাই, আমার আর্জেন্টিনার প্রতি ম্যাচিং আছে।
দর্শক, যেমনটা দেখছিলেন টিএসসি তে এই মুহূর্তে তিল ধারণের ঠাঁই নেই এবং আর্জেন্টাইন সমর্থকরা একেবারে উন্মাদ এবং তাদের প্রত্যাশা আর্জেন্টিনা দল এই জয়রথ এগিয়ে রাখবে। এবং আমার কাছে টিএসসি থেকে এখন পর্যন্ত এই ছিল সবশেষ।